আই এডুকেশনের আর্টস কিংবা কমার্স শিক্ষার্থীদের মতো এবারেই প্রথমবারের মতো সায়েন্সের শিক্ষার্থীরাও প্রিন্টেড লেকচারশিট পাবে আমাদের এইচএসসি পঁচিশ ব্যাচের ভার্সিটি এ ইউনিট প্রোগ্রামে এই প্রোগ্রামের কন্টেন্ট এখন আরও সাজানো গোছানো এবং আরও উন্নত আমাদের লেকচারশিটের কাজ প্রায় শেষের পথে এখন প্রুফ রিডিং চলতেছে কিছুক্ষণ এর মধ্যে আমি তোমাদেরকে আমাদের লেকচারশিটের আপডেট এই ভিডিওতে দেখাই দিব সো আমাদের এই কোর্সের কোর্স ফি অর্থাৎ ভার্সিটি এ ইউনিটের কোর্সের কোর্স ফি আমাদের রেগুলার ফি হচ্ছে লেকচারশিট সহ চার হাজার পাঁচশো টাকা লেকচারশিট বাদে তোমরা তিন হাজার পাঁচশো টাকা দিয়ে ভর্তি হতে পারবে কিন্তু ভাইয়া তোমাদের জন্য দুই দিনের একটা স্পেশাল ডিসকাউন্ট দিচ্ছি তোমরা যদি আগে থেকেই সিট কনফার্ম করে রাখো তাহলে তোমরা লেকচারশিট সহ মাত্র চার টাকায় ভর্তি হতে পারবে এবং শিট বাদে মাত্র তিন টাকায় ভর্তি হতে পারবে চলো আমরা দেখে নিই আমাদের এ ইউনিট প্রোগ্রামের লেকচারশিট কীরকমভাবে কাজ চলতেছে পদার্থবিজ্ঞানের ভেক্টর অধ্যায়ের লেকচারশিটের কিছু অংশ আমরা চলো দেখে নিই সর্বপ্রথম আমরা প্রাথমিক আলোচনা দিয়ে শুরু করেছি যেমন রাশি ভেক্টর রাশি স্কেলার রাশি বেসিক পার্টটা আমরা আলোচনা করে দিয়েছি উদাহরণগুলো দিয়ে দিয়েছি পরীক্ষায় কিন্তু ভেক্টর রাশি কোনটি স্কেলার রাশি কোনটি খুবই আসে সো আমরা উদাহরণগুলো দিয়েছি এখন উদাহরণ মনে রাখতে তোমাদের খুবই সমস্যা হয় এজন্য আমরা তোমাদেরকে শর্টকাট টিপস অ্যান্ড ট্রিক্সের মাধ্যমে কীভাবে মনে রাখতে পারবা সেগুলোও কিন্তু দিয়ে দিয়েছি সো প্রত্যেকটা কনসেপ্ট আমরা বেসিক কনসেপ্টটা আলোচনা করেছি এবং মনে রাখার জন্য শর্টকাট টিপস অ্যান্ড ট্রিপস দিয়ে দিয়েছি শুধু কি কনসেপ্ট শিখলেই হবে না কনসেপ্ট শেখার পাশাপাশি বিগত বছরের প্রশ্নগুলো সমাধান করতে পারতো কিনা এই বিষয়টাও খেয়াল রাখতে হবে কারণ তোমাকে ভর্তি পরীক্ষা দিয়েই উত্তীর্ণ হতে হবে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা সো আমরা কনসেপ্টের পরেই তোমাদের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আসা বিগত বছরের প্রশ্নগুলো দিয়ে দিয়েছি উত্তর দিয়ে দিয়েছি সো দেখো এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন চট্টগ্রাম জাতীয় কবি কাজী নজরুল সকল বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলো আমরা অ্যাড করেছি সো এভাবে আমরা প্রত্যেকটা কনসেপ্ট খুব সুন্দরভাবে বেসিক থেকে খুব সুন্দর মতো বিশ্ববিদ্যালয় ভর্তি জন্য যতটুকু প্রয়োজন ঠিক আমরা খুব খুব প্রিসাইজ আকারে আকারে গোছানো সুন্দরভাবে কাজগুলো সম্পন্ন করতেছি তো তোমরাই প্রথম ব্যাচ আমাদের আই এডুকেশনের যারা সায়েন্সের প্রিন্টেড লেকচারশিট পাবে ইনশাআল্লাহ এইচএসসি পঁচিশ ব্যাচের ভার্সিটি এ ইউনিট প্রোগ্রামে ভর্তি হতে আমাদের আই এডুকেশন ফেসবুক পেজে মেসেজ দিন অথবা নিচের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন